জীবন থেকে বলছি, 2002 সালের একটা দিন আজও রয়ে গেছে মনে। আমি তখন ছোট, মাথার আগালেতে রাগের একটা আঁচ খেয়েছিল। বাবাকে অনেক ভয় পেতাম, অথচ মাকে ভয় পাইনি। মাকে যদি বাবা গালি দিত, তিনি যেন আমাকে রক্ষা করতেন, আর আমি সেই রক্ষা কবচেই ভরসা পেতাম। বাবার রাগের পরিমাণ বড় হয়ে উঠত, আর আমি সেই রাগে ভীত হয়ে যেতাম। ওই সময় আমি কলেজের অষ্টম নবম বর্ষের মতো দুই বর্ষের সত্তর, মনে নেই ঠিক, পড়াশোনার জন্য বাইরে যেতে হবে। হাতে টাকা নেই। স্কুল কলেজের ব্যাগ নিয়ে রওনা হলাম ট্রেন স্টেশনের দিকে, কিন্তু ট্রেনটার টিকিট কাটার জন্য টাকা নেই। রেলপথের পাশে একটা ট্যাক্সি স্ট্যান্ড, সেখানে মানুষ জড়ো আছে, কেউ কারো কাছে ট্যাক্সি ভাড়া জোগাড় করতে বলছে। আমি দুরবস্থায় পড়ে যখন ভাবছিলাম কোথায় যাব, হঠাৎ একজন লোক আমার দিকে এগিয়ে এলো। সে আমার পুরো কথা শুনল, আমার দুঃখটা জানল। এ কথা বলে আমার কাছে তুলে দিল ট্রেনের টিকিট কেনার জন্য একটা খামচ। সে আমাকে হাতে টাকাটা 55 টাকা কিংবা 60 টাকার মতো দিয়ে বলল যে কাল ফিরলে যাক, ভালো করে পড়ো। তখন কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব বুঝিনি। সে অচেনা হলেও তার সেই সাহায্যের হাতটা আজও আমার মনে গেঁথে আছে। সেই লোকটা আজকাল সিএনজি চালায়। আমরা দুজনের মধ্যে সেই দিন থেকেই একটা অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল, একজনের বিপদে অন্যজন হাত বাড়িয়ে দেওয়ার বন্ধুত্ব। জীবন এক লাইনে এগোয়নি, মাঝে মাঝে বাঘা বিপত্তি এসে পড়েছে আমাদের পথেই। তবু আমরা ভেঙে পড়িনি। বছরই মধ্যে কিছু ঝামেলা এসেছে, কাজ ব্যবসার ওঠাপড়া, দূরত্ব, ব্যস্ততা, তবু সম্পর্কটা অটল থাকে। আজ থেকে প্রায় 25 বছর কেটে গেছে, তবু আমাদের সম্পর্ক টিকে আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের বন্ধুত্ব অটল থাকুক। এই ছোট্ট ঘটনার অন্য দিকটা হল, মানুষ কখনো কিছু আশা করে না, তবু একজন মানুষের ছোট্ট সাহায্য পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। আমার জীবনেও সেই মুহূর্তটিই একটি মোড়। হাতে টাকাটা পেলেও আমার আত্মবিশ্বাস পেলাম, মনে হলো কেউ আছে যে ছায়ার মতো পাশে দিয়ে যাবে। এরপর থেকে আমি নিজের জীবনটা ধীরে ধীরে গড়েছি। যে সাহায্যটা পেয়েছি তা কখনো ভুলিনি। আরও অনেক কথা আছে, আরও গল্প আছে, অন্য কাহিনীগুলোও আছে, সেগুলো এরপর বলবো। আজকের এই গল্পের শিক্ষা হল, একটা ছোট্ট সহায়তা কত বড় প্রভাব ফেলতে পারে, আর বন্ধুত্ব কখনো কাল বদলে যায় না যদি দুজনই মনের কাছাকাছি থাকে।